খেতে বসে গেছে মাম, মামের খাওয়া অলমোস্ট ডান। ওর বাবাই সেদ্ধ ভাত খাবে, আর আমি খেয়েছি ছাতুর শরবত।
ও, এটার মধ্যে একটু নুন দেখে নিবি।
আর মঙ্গলা তো সেই ভোরবেলা এসছে আজকে সাড়ে ছটায়, ও চারটে বিস্কিট খেয়ে বেরিয়ে গেছে।
চারটে দিইনি, দুটো দিয়েছি।
ও যাই হোক, দুটো বিস্কিট খেয়ে বেরিয়ে গেছে। আর এদিকে বাঁধাকপি, দাঁড়া এই দেখো বাঁধাকপি সেদ্ধ করে দিয়েছে মঙ্গলা, কারণ মঙ্গলার বাসনপত্র সব মেজে রেখে দিয়েছিলাম আমি। গ্যাসও মোছার ছিল না আজকে, শুধু স্ল্যাবটা একটু জাস্ট বুলিয়ে নিয়েছে, বাসি স্ল্যাবটা।
কন্টিনিউ খেয়ে যা।
জামা কাপড় তো কালকেই কেচে রেখেছিলাম, জামা কাপড়গুলো মেলে দিয়েছে মাম এসে জামা কাপড়গুলো নিয়ে আসিস পরীক্ষা দিয়ে এসে। আর আকাশ তো ঝলমলেই, রোদ তো ভালোই উঠেছে। চলো গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আমিও অলমোস্ট রেডি হয়ে গেছি, বাজে নটা কুড়ি, তিনটে চারটে রিল বানাবো, বানিয়ে বেরিয়ে যাব। আমার এই প্ল্যাটফর্মে আর মন চাইছে না কাজ করতে, কাজ করেও যখন কোনো সাকসেস নেই একদমই মন চাইছে না। যাই হোক, এই যে আর কী করছো, কান চুলকাচ্ছে বাজ দিয়ে। যাই হোক, ও বেরিয়ে যাবে, ও রেডি হয়ে গেছে। আর মামও এদিকে এই যে রেডি, মামের পরীক্ষা আছে, মামও বেরোবে, তবে মাম আমার পরে বেরোবি সোয়া দশটা, আমি তো পনেরো দশটা, দশটা বাজতে দশ, ম্যাক্সিমাম দশটায় বেরিয়ে যাব। চলো তাহলে কয়েকটা রিলস টিলস বানিয়ে নিই, তারপর আসছি। চলো রেডি হয়ে গেছি, এবার বেরোবো, আর দেরি করে ঠিকঠাক টাইমই আছে। আর গরমটা বেশ ভালোই পড়েছে আজকে, কিছু নেবো না, জাস্ট একটা স্কার্ফ নেবো, কানটা যেন পেঁচিয়ে আসতে পারি যদি আসার সময় ঠান্ডা লাগে, এইটুকুই। আর মাম ওই ঘরে মনে হয় এখনও পড়ছে। যাই হোক চলো, এখন আর কথা বাড়াচ্ছি না, এখন সোজা অফিস, অফিস থেকে এসে তারপর দেখা হচ্ছে। টাটা। ছটা পনেরো এই সবে বাড়ি ঢুকলাম পুরো। দেখো মাম জামা কাপড় এনেছিস? সব জামা কাপড় ভাঁজ করবো, রান্না করব, বাসন গোছাবো, প্রচুর প্রচুর কাজ এখন। চলো এখন আর গল্প করলে হবে না, ফোনটা চার্জে দিই আর সব ঘরদোর পরিষ্কার করি। এরা দুজন মিলে কি করছে জাস্ট দেখো। এ রিমোট, রিমোটটা শিগগিরই দে আমার হাতে দে, রিমোট আর প্লাস্টিকটা আমার হাতে দে শিগগিরই। দুষ্টুমি চলছে এদের দুজনের। আর ওইদিকে আমার রান্নাও অলমোস্ট হয়ে এসছে, আজকে বেশি বাজেনি, তো আমার রান্না মোটামুটি হয়ে এসছে। আজকে করেছে এই যে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে বাঁধাকপির তরকারি, আর এইদিকে ভাত উপর দিয়ে দিয়েছি, মঙ্গলা চলেও গেছে আজকে। এদিকে হচ্ছে চিড়ের পোলাও, কালকে সকালের ব্রেকফাস্ট, আর এদিকে ছোলার ডাল করেছি। ব্যাস এই হচ্ছে আজকে রান্না। এত সবজি স্বর্ণা নিয়ে এসছে, স্বর্ণার ননদের খেতে। শিম আছে, ওলকপি আছে, পুঁই বিটুলি আছে। পুঁই বিটুলি খুব টেস্টি খাবার।
বাজে ওই দেখো। রান্নাঘর পুরো ক্লিন। সরি, এদিকে রাত্রে খাবারও বার করে রেখেছি। রায়ানের জন্য মাংসের ঝোল, আমাদের জন্য কাচকি মাছ, মাছের তেল, এটার মধ্যে একটু ভাত আছে। আর এই যে চিড়ের পোড়োটা আজকে অসাম হয়েছে খেতে, জাস্ট অসাম হয়েছে খেতে। চলো এরপর জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি। কটা বাজে? বাজেও কিন্তু অনেক, সাড়ে সাতটা বেজে গেছে। চলো জামা কাপড়গুলো ভাঁজ করি এবার। জামা কাপড় গোছানো কমপ্লিট, আমার জিমের ড্রেস রেডি, রায়ানের স্কুল ড্রেস রেডি, ওদিকে রান্নাঘরেও সব পরিষ্কার হয়ে গেছে। এবার একটু শুই, পাটা ভীষণ ব্যথা করছে, শুই, পরে আসছি। ডিএলজি চলছিল তাই ভিডিওটা করতে ভুলে গেলাম। কি কি খেলাম, রায়ান খেলো চিকেন দিয়ে, মাম খেলো কাচকি মাছ, আমি খেলাম কাচকি মাছ, মাছের তেল ছিল একটু, তারপরে একটু কালকে ছোলার ডাল টেস্ট করলাম, একটু বাঁধাকপির তরকারি টেস্ট করলাম। আর রায়ানকে দেখো কীভাবে তাকিয়ে আছে। যা বই খাতাটা গুছিয়ে আমি শুতে যাই। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ডিডিএলজি একটা ইমোশন কাজ করে, ভীষণ ভালো লাগে দেখতে ডিডিএলজি মুভিটা, যতবারই দেখি দেখতে ভালো লাগে। কিছু কিছু মুভি আছে এরকম দেখতে ভালো লাগে। ওই দেখো খাওয়ার জায়গাও পরিষ্কার, রান্নাঘরও মোটামুটি পরিষ্কার। চলো আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার তোমাদের সকলের সঙ্গে একটা নতুন ভোরে দেখা হচ্ছে।